আঠারোশো চুরাশি সালের আঠাশে আগস্ট ইউরোপীয় এক তরুণ এসে পৌঁছায় সৌদি আরবের জেদ্দায়। বয়স মাত্র সাতাশ, অথচ এই বয়সে যে কাজটি সে শুরু করেছিল আজকের পৃথিবীতে তা জ্বলন্ত এক ইতিহাস রয়ে আছে। বিশেষ করে ইউরোপীয় সংস্কৃতি ছেড়ে মুসলিম সংস্কৃতিতে অনুপ্রবেশ, মক্কা এবং আরব অঞ্চলের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার যাবতীয় কাজ করেছিলেন সেই তরুণ, যার নাম ক্রিশ্চিয়ান সোনুকো হারক্রোনয়। যে সময় অটোমান সাম্রাজ্যের আরবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল একজন ধর্মান্তরিত মুসলমান হিসেবে। তবে মুসলমানিত্বের পেছনে যে আরো বড় এক পরিচয় লুকিয়ে রেখেছেন তা প্রকাশ পেয়েছে অনেক পরে। মূলত পশ্চিমা দেশ থেকে আসা এই তরুণ ছিলেন একজন চৌকস গুপ্তচর। ক্রিশ্চিয়ান সোনুকো হারক্রোনয় নামক সেই গুপ্তচরের অজানা সেই গল্প নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিও।
আজকের পৃথিবীতে যেভাবে গোয়েন্দা, স্পাই আর গোপন এজেন্ট দিয়ে নিয়ন্ত্রণ করা হয় প্রতিপক্ষের নানা কৌশল, তথ্য হাতিয়ে নিতে ব্যবহার করা হয় প্রযুক্তির সর্বোচ্চ মাধ্যম, কিন্তু দেড়শো বছর আগে কিভাবে চলত গুপ্তচর বৃত্তি? বিশেষ করে অটোমান সাম্রাজ্যের বিপক্ষে যেভাবে কাজ করেছিলেন ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলো, সেখানে নানা কায়দা ব্যবহার করা হয়েছে গুপ্তচরদের। তৎকালীন অটোমান সাম্রাজ্যের ভেতর থেকে নানা তথ্য বের করে নিতে বিভিন্ন উপায় অবলম্বন করতে ইউরোপীয় দেশগুলো, সেখানে ব্যতিক্রম ছিল না ডাচরাও। অটোমান সাম্রাজ্যের নানা তথ্য পেতে নিয়োগ দেওয়া হতো বিভিন্ন ধরনের গুপ্তচর। সে ধারাবাহিকতায় আঠারো শতকের শেষ দিকে আজকের সৌদি আরবে পাঠানো হয় বিশেষ গুপ্তচরকে। ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করা সেই গুপ্তচর সৌদির জেদ্দা উপকূলে এসে পৌঁছানোর পর নেদারল্যান্ডসের বছর সাতাশের এক তরুণের একটাই লক্ষ্য ছিল মক্কায় প্রবেশ করা এবং তথ্য সংগ্রহ করে নিজের দেশের সরকারকে পাঠানো। ক্রিশ্চিয়ান সোনুক হারক্রোনে নামক এক তরুণ জেদ্দায় পৌঁছান আঠারোশো চুরাশি সালের আঠাশে আগস্ট। মক্কা সফরে যাওয়ায় ইন্দোনেশিয়ার আচেহ অঞ্চলের যাত্রীদের সম্পর্কে তথ্য সংগ্রহ ছিল তার প্রধান দায়িত্ব। তাদের অন্যতম প্রধান উদ্বেগের বিষয় ছিল ইন্দোনেশিয়া থেকে মক্কায় আসা হজ যাত্রীরা। তারা মক্কার আলেমদের সঙ্গে যোগাযোগ করে তাদের ঔপনিবেশিক আধিপত্য প্রতিরোধ করতে উৎসাহ দিতে পারে, এই আশঙ্কায় ভুগছিল ডাচ সরকার। যে কারণে ডাচ তরুণ ক্রিশ্চিয়ান সোনুক হারক্রানের মিশন ছিল সেই হজ যাত্রী এবং আলেমদের উপর কড়া নজর রাখা এবং ডাচ শক্তিকে বিপন্ন করতে পারে এমন যে কোনো কার্যকলাপ সম্পর্কে তার দেশের সরকারকে জানানো। বিশেষ অভিযানে মক্কায় যাওয়ার আগে একটা সমস্যায় পড়েন তিনি, কারণ এর জন্য তাকে মুসলমান ধর্মাবলম্বী হতে হবে। মুজাফফর ইকবাল তার এক প্রবন্ধে উল্লেখ করেছেন, সোনুকো হারক্রোনের জন্য মুসলিম হওয়ার জন্য বিষয়টা কঠিন ছিল না, তবে তিনি এই বিষয়টা এমনভাবে সম্পন্ন করতে চেয়েছিলেন যাতে তিনি তুর্কি কর্তৃপক্ষের আস্থা অর্জন করতে পারেন। সেই সময় আরবের হেজাজ অঞ্চল, যার মধ্যে মক্কা এবং মদিনা অন্তর্ভুক্ত ছিল, অটোমান সাম্রাজ্যের শাসনাধীন ছিল। এদিকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর নিজের নাম পরিবর্তন করে ফেলেন হারক্রোনয়। তার নতুন নাম হয় আব্দুল গফফার। তার অভিযান বাস্তবায়ন করতে সৌদি আরবের জেদ্দার বিচারক এবং উসমানীয় সাম্রাজ্যের গভর্নর উসমান পাশার সঙ্গে দেখা করেন তিনি। ইসলাম সম্পর্কে তার জ্ঞান এবং ফটোগ্রাফিতে দক্ষতা মুগ্ধ করে ওসমান পাশাকে। এইভাবে প্রাথমিক স্তরের চেষ্টা সফল হওয়ার পর শেষ পর্যন্ত আঠারোশো সালের একুশ জানুয়ারি মক্কায় প্রবেশ করেন সুনুকু হারক্রোনয়। সেই সময় মক্কায় প্রবেশের বিষয়ে বেশ কড়া নিয়মকানুন জারি করেছিল হেজাজের উসমানীয় খিলাফত। অনুমতি পাওয়ার বিষয়টা তেমন সহজ ছিল না, কিন্তু জেদ্দার স্থানীয় আলেম এবং কর্মকর্তারা মিস্টার হারক্রোনয়কে বিশ্বাস করতেন, তাই মক্কায় প্রবেশ করতে অসুবিধা হয়নি তার। মক্কায় সাত মাস ছিলেন হারক্রোনয়। এই সময় মুসলিম পণ্ডিত, মুফতি এবং শেখদের সঙ্গে সাক্ষাৎ করেন, ইবাদত বন্দিগি করেন। পাশাপাশি ইন্দোনেশিয়ার জাভায় বসবাসকারী জাতিগত গোষ্ঠী জাভানিজদের সম্পর্কে তথ্য সংগ্রহ করেন এবং দৈনন্দিন জীবনের উপর ভিত্তি করে তার নিজের পর্যবেক্ষণ নথিভুক্ত করেন, যা পাঠিয়ে দিতেন ডাচ সরকারের কাছে। তবে তিনি মন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন নাকি শুধুমাত্র সুবিধার জন্য ধর্মান্তরিত হয়েছিলেন, সেই বিষয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। মক্কায় যাওয়ার পথে তার কাছে একটা বড় ক্যামেরা ছিল, আর এই ক্যামেরা দিয়ে তিনি কাবা শরীফ সহ বিভিন্ন অভ্যন্তরীণ অংশের ছবি তুলেছিলেন। তবে গ্রেফতার হওয়ার ভয়ে বাইরের অংশের ছবি তুলতে পারেননি। মক্কায় হারক্রোনয়ের তোলা প্রথম ছবি দু হাজার উনিশ সালে সোথবি নিলাম ঘরে দুই লক্ষ বারো হাজার পাউন্ডে বিক্রি হয়েছিল। তিনি প্রথম ইউরোপীয় ব্যক্তি যিনি মক্কার ছবি তুলেছিলেন। পশ্চিমা দেশ থেকে মক্কায় যাওয়া প্রথম ব্যক্তিদের একজন ছিলেন মিস্টার হারক্রোনয়। আঠারোশো ছিয়াশি সালের আঠারো ফেব্রুয়ারি এক চিঠিতে স্বীকার করেছিলেন যে তিনি ইসলাম গ্রহণ করার নাটক করেছিলেন।